আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমরা মানব জাতিটা আসলে খুবই অদ্ভুত। আমরা খুব কম মানুষই আছি যারা বাস্তব জীবন থেকে শিক্ষা গ্রহণ করি। আমরা খুব কম মানুষই আছি যারা ইতিহাস থেকে বা বিভিন্ন রকমের ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করে। এই কথাগুলো কেন বললাম সেটা আপনারা অবশ্যই বুঝতে পারবেন। আমার সাথে থাকুন, আমি কিছু কথা বলতে চাচ্ছি। সেই কথাগুলো শুনলে বা আপনারা যদি একটু চিন্তা করে দেখেন তাহলে আশা করি আপনারা সবাই আমার সাথে একমত হবেন। আমরা সবাই জানি কিছু সাধারণ বিষয় আছে বা কিছু সাধারণ বদ অভ্যাস বলেন, খারাপ গুণ বলেন, খারাপ আচরণ বলেন, এগুলো আমাদের মধ্যে রয়েছে, যেগুলো আমরা নিজের মনের অজান্তেই আমরা নিজেদের মধ্যে লালন করে থাকি অথবা ইচ্ছাকৃতভাবেও করে থাকি। এইসব বদ অভ্যাস বা খারাপ অভ্যাসের মধ্যে একটা খুবই কমন বিষয় হলো হিংসা করা বা অহংকার করা। তবে সবচেয়ে অদ্ভুত বিষয় হলো বা আশ্চর্যের বিষয় হলো, আমরা কিন্তু সবাই জানি, যাদের একটু সাধারণ বিবেক, জ্ঞান, বুদ্ধি আছে, এই ধরনের সকল মানুষই কিন্তু আমরা জানি যে অহংকার করা আসলে ভালো নয়। অহংকার বিভিন্ন ধরনের হতে পারে। এর মধ্যে আমার কাছে মনে হয় যেমন আহ প্রাতিষ্ঠানিক পদমর্যাদার অহংকার হতে পারে, সামাজিক অবস্থানের হতে পারে, আর্থিক অবস্থানের, অর্থবিত্তের, আবার হতে পারে অনেকের মধ্যে বংশ গৌরবের, হতে পারে শারীরিক গঠন বা বর্ণের, আবার অনেকের মধ্যে কাজের দক্ষতা নিয়েও অহংকার কাজ করে। তবে কখনো যদি মনে হয় নিজে নিজে একটু চিন্তা করে দেখবেন, আমরা অহংকারের মতো বিভিন্ন ধরনের আচরণগুলো আমরা নিজের মনের অজান্তে অনেক সময় নিজেদের মধ্যে লালন করে থাকি, আবার অনেক সময় ইচ্ছাকৃতভাবেও করি। আর ইচ্ছাকৃত হোক বা অনিচ্ছাকৃত হোক, আমরা অহংকারটা করি আসলে নিজেদেরকে অন্যের থেকে উন্নত বা বেটার এই জিনিসটা মানুষকে মানুষকে বোঝানোর জন্য। তবে মজার বিষয় হলো, একটু খেয়াল করে দেখবেন, আমরা সাধারণত অহংকার বা অহংকারিক আচরণটা কাদের সামনে করি বা কাদের সাথে করি। যারা দেখবেন আমাদের থেকে প্রাতিষ্ঠানিক পদমর্যাদার হিসেব যদি করেন, তারা আমাদের থেকে একটু নিচের লেভেলে থাকে। অর্থবিত্তের দিক থেকে যারা আমাদের থেকে অর্থ বা সামর্থ্যের দিকে আমাদের থেকে একটু গরিব বা ছোট পর্যায়ে বলতে আমরা যে জিনিসটাকে বুঝি, তো আমরা সাধারণত অহংকারটা ওই ধরনের মানুষের সামনে করে থাকি। তবে আরেকটা বিষয় রয়েছে যেটার সম্বন্ধে আমরা সবাই জানি, বুঝি, সেটা হচ্ছে সময়। আমরা কিন্তু জানি যে সময় যে কোনো সময়, যে কোনো মুহূর্তে মানুষের যে কোনো অবস্থানের পরিবর্তন করে দিতে পারে আল্লাহ তাআলা চাইলে। আসলে আমরা আমাদের সমাজের চারপাশে বা সমগ্র পৃথিবীতে বিভিন্ন ধরনের ঘটনা প্রত্যক্ষ করে থাকি যে কিভাবে সময়ের ব্যবধানে মানুষের জীবনযাত্রা বলেন, মানুষের জীবনের কত ধরনের পরিবর্তন হতে পারে বা হচ্ছে।
এই সময়ের কারণে, সময়ের ব্যবধানে মানুষের অবস্থার অবনতি হয়। আবার কিছু কিছু মানুষের সময়ের ব্যবধানে, সময়ের প্রেক্ষাপটে মানুষের ভাগ্যেরও পরিবর্তন হয়ে যায়। বন্ধুগণ, মজার বিষয় হচ্ছে আপনারা খেয়াল করে দেখবেন এমন কিছু মানুষ আছে যারা একটা সময় স্বগৌরবে অর্থবিত্ত বা পদমর্যাদা বা বংশগৌরবের দাম্ভিকতা প্রদর্শন করে পৃথিবীতে চলাফেরা করত। আবার সময়ের ব্যবধানে খেয়াল করে দেখবেন যে সেই মানুষটি হয়তো দুরারোগ্য কোনো ব্যাধিতে আক্রান্ত হয়ে হাসপাতালের বিছানায় ছটফট করছে আর মানুষের কাছে অর্থ সাহায্যের আবেদন করছে। হয়তো খেয়াল করে দেখবেন কিছু কিছু মানুষ দুনিয়াতে গাড়ি বাড়ি এসব বিষয়ের দাম্ভিকতা প্রদর্শন করে চলতো। আবার সময়ের ব্যবধানে দেখবেন ওই মানুষটি অর্থবিত্ত, গাড়ি বাড়ি সবকিছু হারিয়ে রাস্তায় রাস্তায় ঘুরছে ফকিরের মতো। আবার খেয়াল করে দেখবেন কেউ হয়তো শারীরিকভাবে খুবই সুদর্শন ও বর্ণের দিক থেকে খুবই সুন্দর ছিল, এটা নিয়ে সে বড়াই করে চলত। দেখবেন আবার সেই ব্যক্তিটি সময়ের ব্যবধানে সেরা কাঁথা বা সেরা কাপড়, জরাজীর্ণ শরীর নিয়ে রাস্তায় রাস্তায় পাগলের মতো ঘুরছে। প্রিয় বন্ধুগণ, একটু চিন্তা করুন, একটু খেয়াল করুন, ভেবে দেখুন, এই তো কিছুদিন আগের কথা, আমরা সমস্ত পৃথিবীর মানুষ কতটুকু খারাপ অবস্থার মধ্যে পড়ে গিয়েছি। কোভিড নাইন্টিন বা করোনা মহামারী সমস্ত পৃথিবীবাসীকে কিভাবে নাস্তানাবুদ করে ছেড়ে দিয়েছিল, সেই রেশটা পৃথিবী কিন্তু এখনো কাটিয়ে উঠতে পারে। এই কোভিড নাইন্টিন বা করোনা মহামারীর সময় আমরা সমস্ত পৃথিবীর মানুষ অনেক ধরনের হৃদয় বিদারক বা যে বিষয়গুলো মানুষকে খুব কষ্ট দেয়, এই ধরনের অনেক ঘটনার সম্মুখীন কিন্তু আমরা হয়েছি। আমরা দেখেছি পৃথিবীর মানুষ টাকা পয়সা ধন সম্পদ থাকার পরও কতটা অবর্ণনীয় সমস্যা বা বিপদের মধ্যে দিয়ে গিয়েছে। অর্থ সম্পদ থাকার পরও পৃথিবীর মানুষ এই করোনা মহামারীতে কতটা অসহায় হয়ে পড়েছে। এই করোনা মহামারীতে মানুষের অবস্থা এতটা খারাপ হয়ে গিয়েছিল যে অনেক সময় স্বামী তার স্ত্রীকে, সন্তান তার বাবা মাকে, আত্মীয় আরেক আত্মীয়কে, পাড়া প্রতিবেশী তার প্রতিবেশীকে, মানুষ অন্য মানুষকে বিপদে ফেলে নিজের জীবন নিয়ে নিজের ভালো অবস্থানটাকে ধরে রাখার জন্য মানুষকে ছেড়ে চলে গিয়েছে। আমরা দেখেছি কত ধনী অর্থবিত্তের মালিক মানুষ সাজসজ্জায় পূর্ণ বাড়িতে মৃত অবস্থায় একাকী পড়ে থাকে। আমরা দেখেছি যে পৃথিবীতে যে বাবা মা সন্তানের জন্য সবচেয়ে আপন এবং সবচেয়ে প্রিয় হয়, সেই বাবা মাকে জীবনের ভয়ে, মহামারীর ভয়ে তার সন্তানেরা শুয়ে দেখতে ভয় পেয়েছে এবং তাদের কাছেও যেতে চাইত না বা অনেকে যায়ও নি। এই মানুষগুলো জীবনের ভয়ে, নিজের নিরাপত্তার ভয়ে, নিজের নিজেকে ভালো রাখার ভয়ে নিজেদের আপন মানুষকে ছেড়ে যেতে দ্বিধাবোধ করেন। দেখেছি যে পৃথিবীতে কত মানুষ যাদের সামাজিক খুব ভালো অবস্থান ছিল, অঢেল ধন সম্পত্তি ছিল, ক্ষমতা ছিল, অথচ এইসব কিছু বিষয়ে তাদের সামনে ধরা দেয়নি। অঢেল সম্পত্তি থাকার পরও কতটা অসহায় অবস্থায় এই পৃথিবী থেকে বিদায় নিয়েছে। প্রিয় বন্ধুগণ, আমরা সকলে এইসব অবস্থা কিন্তু প্রত্যক্ষ করেছি, আমরা জানি, বুঝি। তারপরও কেন জানি আমরা মানুষরা আসলে এইসব ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করি। আমরা এইসব ঘটনা প্রত্যক্ষ করি, চিন্তা করি, ভাবি, আবেগতাড়িত হই, আবার কিছুদিন পর ভুলে যাই। আমরা এটা ভাবি না যে কোনো মানুষের কোনো অবস্থায় চিরস্থায়ী হতে পারে না বা হয়ও না। হয়তো আজকে আমার সমাজে কোনো ভালো অবস্থানে আছে, হয়তো আজকে সমাজের মধ্যে আমার একটা ভালো অবস্থান আছে, আগামীকাল সেটা নাও থাকতে পারে, আর আমার অবস্থানে আগামীকাল আরেকজন চলে আসতে পারে। এটা প্রকৃতির নিয়ম। আবার খেয়াল করবেন, আজকে হয়তো আপনি বা আমি অঢেল সম্পত্তির মালিক, আগামীকাল সেই সম্পত্তির মালিক আমি নাও থাকতে পারি, সেটা অন্য কারো হয়ে যেতে পারে। এবং এটা অহরহ ঘটছে, যেটা আমরা প্রতিনিয়ত পৃথিবীতে দেখে আসছি। আবার হয়তো আপনি বর্তমান সময়ে খুবই সুদর্শন একজন মানুষ, কিন্তু আপনার এই সুদর্শন চেহারা বা শারীরিক গঠন আগামীকালকে কোনো কারণবশত নাও থাকতে পারে, এবং এই ধরনের ঘটনাও অহরহ আমরা দেখছি। প্রিয় বন্ধুগণ, তাই আসুন আমরা সকলেই আজ থেকে অহংকার বা দাম্ভিকতা এই যে শব্দটা, এগুলো আমরা ভুলে যাই। আমরা নিজেদেরকে সাধারণ একজন মানুষ হিসেবে কল্পনা করি এবং অন্য মানুষদেরকে মানুষ হিসেবে ভালোবাসার চেষ্টা করি। তাই আসুন আমরা এখন থেকে মানুষকে মানুষ হিসেবে ভালোবাসি, মানুষের সাথে অহংকার করা ভুলে যাই। এখন বর্তমানে যদি আমাদের কারো অবস্থান ভালো থাকে, আমরা যদি ধন সম্পত্তির মালিক থাকি, আমরা যদি স্বাস্থ্যগতভাবে আমরা ভালো থাকি, তাহলে এই অবস্থায় চলুন আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি। আসুন আমরা আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ তাআলা যেন আমাদেরকে অহংকার, দাম্ভিকতার মতো খারাপ আচরণ থেকে বেঁচে থাকার তৌফিক দান করে। আমিন।